চিকেন শর্মা খেয়ে প্রাণ হারিয়েছেন ভারতীয় মুম্বাইয়ের 19 বছরের এক তরুণ। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মৃত তরুণের নাম প্রথমেশ বুকসে। তিনি গত শুক্রবার 3 মে মুম্বাইয়ের ক্রুম্বে এলাকায় একটি দোকান থেকে শ্রম কিনে খান। পরের দিন থেকে প্রথমেশের পেট ব্যথা ও বমি শুরু হয়। পরে তাকে স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসা নিয়ে হাসপাতাল থেকে ফেরার পর আবারও অসুস্থ হয়ে পড়েন প্রথমেশ। পরে তাকে আবারও হাসপাতালে নেওয়া হয়, কিন্তু সেখানকার চিকিৎসক তাকে বাড়িতে পাঠিয়ে দেন। পরের দিন 4 মে থেকে প্রথমেশের অবস্থান আরও অবনতি হতে থাকে। পরে তাকে আবারও হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে মারা যান প্রথমেশ। এই ঘটনায় হাসপাতালের কর্তৃপক্ষ ঘটনাটি পুলিশকে জানায়। পুলিশের এক কর্মকর্তা জানান, এই ঘটনায় আনন্দ কুম্বলে ও আহমেদ শেখ নামে দুই ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে এরই মধ্যে মামলা দায়ের করা হয়েছে। প্রতিবেদনটি তুলে ধরেন মোহাম্মদ জাদুল ইসলাম জিসান, O Plus News International.